আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে ভর্তি পরীক্ষা, তার আগে কিন্তু তোমাদের যে প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন করেছিলা, তোমরা অনেকেই কিন্তু আজকে প্রথম পর্যায়ের জন্য নির্বাচিত হয়েছো এবং বাকি যারা আছো তারা কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। যাদের আসে নাই, ভাইয়া সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সো সবাই প্লিজ ভাইয়ার সাথে থাকবা এবং ভাইয়াকে সাপোর্ট করবা সাবস্ক্রাইব করে। সো দেখো, তোমাদের যে প্রিলিমিনারির জন্য তোমরা যারা অ্যাপ্লাই করেছিলা, সেখান থেকে যারা আজকে প্রথম পর্যায়ে সিলেক্টেড হয়েছে তাদের ফলাফল কিন্তু প্রকাশ হয়েছে। এবং আমরা যদি একটু দেখি তোমাদের প্রথম পর্যায়ের যে জিপিএ কত পেয়ে সর্বনিম্ন চান্স হয়েছে, দেখো তোমরা ইউনিট এ এর ক্ষেত্রে সিলেক্টেড হয়েছে সায়েন্সে দেখো 4.67 পেয়ে, হিউম্যানিটিস থেকে 4.50 সর্বনিম্ন এবং বিজনেস স্টাডিজের ক্ষেত্রে কিন্তু 4.29। বি ইউনিটের ক্ষেত্রে যদি আমরা দেখি, সায়েন্সের ক্ষেত্রে দেখো 3.50 পেয়ে সিলেক্টেড হয়েছে সর্বশেষ, হিউম্যানিটিসে হচ্ছে 3.00 এবং বিজনেস স্টাডিজেও 3.00। সি ইউনিটে যদি আমরা দেখি, সায়েন্স থেকে 4.69, হিউম্যানিটিসে 5.00 এবং বিজনেস স্টাডিজে 5.00। তো এটা হচ্ছে শুধুমাত্র প্রথম পর্যায়ে যারা সিলেক্টেড হয়েছে তাদের জন্য। প্রথম পর্যায়ে তোমরা জানো সবাই যে রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু তিনটা পর্যায়ে কিন্তু তোমরা সিলেক্টেড হবা। সো টেনশনের কোনো কারণ নাই, because অনেক পরিমাণ স্টুডেন্ট কিন্তু এখানে আবেদন করে, যার কারণে তারা এরকম শিফট আকারে ভাগ করে নেয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলাই আছে প্রথম পর্যায়ে যারা আজকে সিলেক্টেড হয়েছে ফাইনালি তিনটা ইউনিটে, তোমরা দেখো তোমাদের যে চূড়ান্ত আবেদন সেটার জন্য সময়সীমা দেওয়া হয়েছে 11 তারিখ থেকে দুপুর 12টা, তার মানে আজকে দুপুর 12টা থেকে 15 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত প্রথম পর্যায়ের যে চূড়ান্ত আবেদন সেটা কিন্তু এর মধ্যেই তোমাদের সম্পন্ন করতে হবে। এর পরবর্তীতে তোমাদের দ্বিতীয় পর্যায়ে কিন্তু যারা আবেদনের জন্য সিলেক্টেড হওয়া ফাইনালি, তারা কিন্তু তাদের যে রেজাল্ট সেটাও কিন্তু প্রকাশ করা হবে এবং তারপরে তোমাদেরও একটা ডেট দেওয়া হবে চূড়ান্ত আবেদনের জন্য। তার পরবর্তীতে তৃতীয় পর্যায়ে কিন্তু তোমাদের এরকম আবার একটা লিস্ট দেওয়া হবে যারা সিলেক্টেড হবা এবং তাদেরও কিন্তু চূড়ান্ত ভর্তির একটা সূচি দেওয়া হবে। সো বেসিক্যালি তোমরা তিনটা পর্যায়ে, প্রথম পর্যায়ে যারা চান্স পেয়েছো তারা তো আলহামদুলিল্লাহ একটু নিশ্চিন্তে আছো, বাকি যারা এখনও চান্স পাও নাই চূড়ান্ত আবেদনের জন্য তারাও পেয়ে যাবে ইনশাল্লাহ, সিলেক্টেড হয়ে যাবা, কারণ আস্তে আস্তে কিন্তু জিপিএটা আরও নিচে নেমে আসবে। সো দেখতেই পাচ্ছ অলরেডি অনেক নিচে নেমে আসছে কিন্তু বিজনেস স্টাডিজে 3, এখানে 3, 3.50 বি ইউনিটের ক্ষেত্রে যদি আমরা বলি। সো এরকম অন্যান্য ইউনিটগুলো যেগুলো আছে সেগুলোতে কিন্তু দ্বিতীয় পর্যায়ে আরও সিজিপিএ নিচে নেমে আসবে, তৃতীয় পর্যায়ে আরও নেমে আসবে। সো সবাই মোটামুটি ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবে আশা রাখা যায়। খুব বেশি কম যাদের সিজিপিএ তারা তো পরীক্ষা দিতে পারবে না। এর পরবর্তীতে তোমাদের যে অ্যাপ্লাই প্রসিডিউর থাকবে সেখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা ইউনিটে শিফট ভিত্তিক পরীক্ষা হবে। বিস্তারিত ভাইয়া ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে জানাবো।